ছানা ছাড়াও যে মিষ্টি তৈরি করা যায় এই রেসিপিটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না, তাই আপনাদের অনুরোধ করব পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার। আর যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে আপনাকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে, যাতে সমস্ত নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমি প্রথমেই ফ্রাই প্যানে এক টেবিল স্পুন দিয়ে দিয়েছি তিল। এটা যে কোনো মুদিখানা দোকানেই পাওয়া যাবে এরকম খোসা ছাড়ানো সাদা তিল। এবার একটু ড্রাই রোস্ট করে নামিয়ে নেব। তারপরে দিয়ে দেব দু টেবিল স্পুন ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে তার উপরে দিয়ে দেব দু টেবিল স্পুন বেসন। বেসনটা খুবই সামান্য দিলাম, বেশি বেসনের এখানে দরকার নেই। আপনারা যে পরিমাণে মিষ্টিটা তৈরি করবেন, যে পরিমাণে সুজি দেবেন সেই অনুযায়ী কিন্তু বেসনটাও দেবেন। এবারে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব, খুব বেশি কালার করার দরকার নেই। মোটামুটি কালার চলে এলে সেই পর্যায়ে দিয়ে দেবো এক বাটি সুজি। সুজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আপনারা মেজারমেন্ট কাপ মেপেও দিতে পারেন, তবে আমি সেক্ষেত্রে বাটি মেপেই দিয়ে দিলাম। এবারে আলতো হাতে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যেন গুঁড়োটা না থাকে। এবারে আমি দিয়ে দিলাম একটুখানি এখানে নারকোল কোড়া, হাফ বাটির মতো নারকোল কোড়া দিয়েছি। আর দশ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট এখানে আমি ঢেলে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন একটু এই যে গোটা গোটা ভাবটা থাকবে সেটা যেন মেল্ট হয়ে যায়। এবারে এই পর্যায়ে দিয়ে দেবো চিনি। চিনির গুঁড়ো করে নিয়েছি, এক বাটির একটু কম চিনি নিয়েছি চিনির গুঁড়ো। আপনারা চাইলে ডাইরেক্ট চিনিটাও দিতে পারেন, তবে চিনির গুঁড়োটা দিলে তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে, তাই আমি চিনির গুঁড়োটাই ব্যবহার করেছি। এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি জল। জলের পরিবর্তে আপনারা লিকুইড দুধটাও দিতে পারেন, যেহেতু আমি গুঁড়ো দুধ দিয়েছি তাই আর লিকুইড দুধটা দিলাম না। গুঁড়ো দুধ দিয়ে আমি এই সন্দেশটা ব্যবহার করলাম। এবারে আলতো হাতে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা ভালো ডোয়ের মতো তৈরি হয়ে যায়। মোটামুটি নাড়াচাড়া করার পরে দিয়ে দেব দুই টেবিল স্পুন ঘি। এখানে মোটামুটি লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট নাড়াচাড়া করলেই দেখুন মোটামুটি একটা ডোয়ের আকারে চলে আসবে। এই পর্যায়ে একটা থালার মধ্যে একটুখানি ঘি ব্রাশ করে নেব। আপনারা চাইলে হাতের সাহায্যেও ব্রাশ করে নিতে পারেন। চারিদিকে এইভাবে ঘিটা ব্রাশ করে নিয়ে যে ডোটা আমি তৈরি করেছি সেই ডোটা কিন্তু এই থালার মধ্যে দিয়ে দিতে হবে। এবারে হাতে সাহায্য এই স্পুনের সাহায্যে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর আমি এখানে হাতটাই ব্যবহার করেছি, কারণ হাতের সাহায্যে বেশ ভালো একটা শেপ দেওয়া যায়। গরম গরম থাকাকালীনই কিন্তু এই শেপটা দিতে হবে। যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু আর এই শেপ দেওয়া যাবে না। মোটামুটি উপরটা সোজা করে সমান করে চারপাশটা একটু চৌকো আকার দিয়ে দিলে যথেষ্ট। আপনারা যে সাইজ দিতে চাইবেন, যে আকার, সেরকম কিন্তু আপনারা করতে পারেন। ওপর থেকে আমি একটু ড্রাই ফ্রুটস ব্যবহার করেছি, দিয়েছি আমন্ড কুচি আর কাজু কুচি। আর যে তিলটা আমি আগে থেকে ড্রাই রোস্ট করেছিলাম বা হালকা ভেজে নিয়েছিলাম সেটাই উপর থেকে ছড়িয়ে দিলাম। পুরোটাই অপশনাল, আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। এবারে এখানে মোটামুটি ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা, পাঁচ মিনিট মতো পাখার নিচে রেখে দিলেই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলেই একটু গরম গরম থাকাকালীন কিন্তু একটু কেটে নিতে হবে। আপনারা যে শেপ দিতে চান সেই শেপ করে নেবেন। মোটামুটি আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে একটা বরফির আকারে শেপ দিয়ে নেব। আপনারা চাইলে চৌকো আকারেও দিতে পারেন কিংবা ছোট বড় যেমন ইচ্ছে তেমনি সাইজ করে নিতে পারেন। আমি একটু বরফির আকারে শেপ দিয়ে দিচ্ছি। আপনাদের যখন মিষ্টি খেতে ইচ্ছে করবে তখন কিন্তু চটজলদি বাড়িতে বানিয়ে নিতে পারেন। আমি যেহেতু একটু গরম গরম করে কেটে নিয়েছি তাই পুরোটা জমাট বাঁধার আগেই আমি কেটে নিয়েছি, তাই একটু নরম নরম রয়েছে। আর যদি পুরোটা জমাট বেঁধে যায় তাহলে কিন্তু শক্ত টাইপের হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। এতটা টেস্টি বন্ধুরা, যখন তখন মিষ্টি খেতে ইচ্ছে করলে এরকম বানিয়ে নিতে পারবেন বাড়িতে, অথবা বাড়িতে যদি অতিথি আসে তাকেও কিন্তু এরকম মিষ্টি তৈরি করে চটজলদি সার্ভ করতে পারেন। সে কিন্তু বুঝতেই পারবে না যে আপনি কি দোকান থেকে নিয়ে এসেছেন না বাড়িতেই তৈরি করেছেন। তো ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন। ভালো লাগলে লাইক আর কমেন্টস করতে ভুলবেন না। নমস্কার, পাশে।